রাহাত ভাই, আমি তো VPN দিয়ে ফেসবুক চালাচ্ছি, আপনি কেন ফেসবুকে আসছেন না, আপনি কেন ফেসবুকে ভিডিও দিচ্ছেন না, আপনাকে কেন পাচ্ছি না কয়েকদিন থেকে, এরকম হয়তো বা কমেন্ট অনেকেই করছে আমার বিভিন্ন পোস্টে, বাট আমি সেটাও জানতে পারছি না। আমি জাস্ট একটা ধারণা করে হয়তো বা বললাম, অনেকে এ ধরনের কমেন্ট করতে পারে। অথবা অনেকে আছে যারা আমাকে ব্যক্তিগতভাবে আমার কাছে জানতে চেয়েছেন যে VPN এর মাধ্যমে কি ফেসবুক চালানো যাবে কিনা বা চালালে কোনো ক্ষতি হবে কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষ হতে চলেছে। আশা করছি আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে VPN দিয়ে ফেসবুক চালালে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ফেসবুক থেকে টাকা ইনকামের জন্য কাজ করে যাচ্ছি, আমাদের কি কি ক্ষতি হতে পারে সেগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। শুরুতে একটি তথ্য আপনাদেরকে জানাই, আমার এই ভিডিওটি যেহেতু আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেল রাহাত মিডিয়াতে, তো আমার এই ইউটিউব চ্যানেলটি মূলত আসলে অনেক আগের একটা চ্যানেল এবং এখানে আমি স্যাটেলাইট বিষয়ক ইলেকট্রনিক্সের ভিডিওগুলো দিতাম। যেহেতু সেই কাজগুলো এখন আর করি নাই, যে কারণে এখানে কিন্তু আপনারা অনেকেই কিন্তু নাই। এই জন্য আমি আপনাদেরকে বলছি, আমার নতুন একটা ইউটিউব চ্যানেল রয়েছে। এই চ্যানেলটি আমি সাম্প্রতিক সময়ে ক্রিয়েট করেছি, কাজ করা হয় না সেভাবে, যেহেতু বর্তমানে ফেসবুকে ভিডিও আপলোড করতে পারছি না, এই জন্য আমি করছি কি, আমি আমার ভিডিওগুলো আমার সেই চ্যানেলে আপলোড করছি। যেহেতু এই চ্যানেলটাতে মোটামুটি অনেকেই আছেন, এই জন্য আজকের এই ভিডিওটা এই চ্যানেলে আপলোড করছি। আপনারা Rahat Media প্রো লিখে সার্চ করলে নতুন একটা চ্যানেল পাবেন। এই চ্যানেলে দেখবেন আমার বেশ কিছু ভিডিও দেওয়া রয়েছে এবং এখানে আমি আপডেটগুলো জানানোর চেষ্টা করবো। আপনারা যারা এখন আমার Rahat Media প্রো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখন আসি মূল আলোচনায়, VPN চালালে কি কি ক্ষতি হতে পারে। প্রথমত, যখন আমরা মনে করি যে কোনো ব্লক ওয়েবসাইটে VPN এর মাধ্যমে আমরা অ্যাক্সেস করতে পারি, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু আমরা যারা ফেসবুকে টাকা ইনকাম করতে চাই, আমরা যদি VPN install করে ফেসবুকে লগ ইন করতে যাই, তখন হবে কি আমাদের লোকেশনটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যেহেতু বাংলাদেশের লোকেশন থেকে ফেসবুকে আপনি অ্যাক্সেস করতে পারবেন না, তো যখনই আপনি VPN install করে সেটাকে রান করবেন বা চালু করবেন, চালু করার পরে যদি ফেসবুকে লগ ইন করতে যান, লগ ইন হতে পারে এবং তখন হবে কি আপনার লোকেশনটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কেননা এখন বাংলাদেশ থেকে তো আমরা ফেসবুকে ঢুকতে পারছি না, আমাদের কান্ট্রির লোকেশন অনুযায়ী কিন্তু আমরা ফেসবুকে অ্যাক্সেস করতে পারবো না। এই জন্য যখনই লোকেশনটা চেঞ্জ হয়ে যাবে তখন ফেসবুক কী করবে, আপনাকে আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখাতে পারে। প্রথমত আপনি একটা আইডিতে লগ ইন করেছেন, লগ ইন করার পরে হয়তো বা আইডিটা আপনার চলছে, কোনো কারণে ফেসবুক যখন দেখে আপনি ভিন্ন একটা লোকেশন থেকে ফেসবুক আইডি চালাচ্ছেন, তখন ফেসবুক এখান থেকে অ্যালগোরিদম কি করতে পারে, মনে করতে পারে আপনার আইডিটা হ্যাক হয়ে গিয়েছে, অন্য কোনো দেশ থেকে যেহেতু সেটা লগ ইন হচ্ছে, সেক্ষেত্রে সিকিউরিটির কারণে ফেসবুক আপনার কাছ থেকে বেশ বেশ কিছু কনফার্মেশন চাইতে পারে এবং এই কনফার্মেশনটা আপনি কিন্তু এই মুহূর্তে চাইলেও সেটা কমপ্লিট করতে পারবেন না। কারণ যখন হয়তো অ্যাকাউন্টটা ডিজেবল করে দিতে পারে বা লকড করে দিতে পারে, তখন যদি ইনফরমেশন জানতে চায়, আপনি যদি আপনার ভোটার আইডি কার্ডের ছবি তুলে যদি পোস্ট করেন, ধরুন আপনি VPN connect করেছেন, সেই VPNটা এমন একটা দেশের সার্ভারের সাথে কানেক্টেড হয়েছে, হয়তো বা ফ্রান্স, রাশিয়া, জার্মানি, চীন, ইন্ডিয়া, যে কোনো একটা দেশ। তো আপনি কি করলেন, আপনার ফেসবুকে সেই যখনই এই কনফার্মেশনটা চাইলো ফেসবুক, তখন আপনি যখন এনআইডি কার্ডের ছবিটা তুলে সেখানে সাবমিট করবেন, তখন দেখবে যে আপনি তো বাংলাদেশে আছেন আর আপনি অন্য আরেকটা দেশের লোকেশন থেকে লগ ইন করেছেন, তখন করবে কি ফেসবুক অ্যাকাউন্ট আপনাকে আপনাকে আর ফেরত নাও দিতে পারে, ডিজেবল করে দিতে পারে। এইটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে বেশি অ্যালার্মিং, তা হচ্ছে আমরা যারা এখান থেকে টাকা ইনকাম করতে চাই, আগেটা তো জানালাম সাধারণ ইউজার যারা আছে তাদের ক্ষেত্রে এমন হতে পারে, কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আমাদের আইডিগুলো কিন্তু খুব বেশি পোটেনশিয়াল, এতটা গুরুত্বপূর্ণ। শুধু তাই না, পার্সোনাল আইডিও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ সবার জন্য। ফেসবুক আইডিটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এমনও আছে কারো একটা ফেসবুক আইডি আজ থেকে হয়তো বা 12 বছর আগে ক্রিয়েট করেছে, এরকমই কিন্তু আছে। হ্যাঁ, তাদের আইডি যদি লক হয়ে যায়, সেটা যদি রিকভার করতে না পারে, কবে নাগাদ ফেসবুক চালু হবে ততদিন পর্যন্ত অপেক্ষা করতে করতে, যেহেতু ফেসবুকে আইডি লক হলে তারা কিন্তু আপনাকে জানায় দেয় যে এত তারিখের মধ্যে এটাকে লক, আইডিটা লকটা কিন্তু ঠিক করতে হবে, তথ্য দিতে হবে, এরকম কিন্তু একটা ডেডলাইন জানিয়ে দেয়। ওকে, তো সেরকম যদি হয়ে থাকে তাহলে এমন হতে পারে আপনার আইডিটা ডিজেবল হয়ে যেতে পারে। গেল, এটা একটা বিষয়। এই কারণেই মূলত কিন্তু আমি ভিপিএনটা ইনস্টল করিনি বা আমি সোশ্যাল মিডিয়া ফেসবুকে কিন্তু আমি নাই। ওকে, এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যারা আমরা টাকা ইনকাম করতে চাই ফেসবুক থেকে, সেটা হচ্ছে মনিটাইজেশন। যখনই আপনি অন্য একটা দেশের থেকে কানেক্টেড করবেন সার্ভারের মাধ্যমে ফেসবুকে, তখন সেই দেশের লোকেশন অনুযায়ী ফেসবুক দেখবে যে আপনার সেই আইডিটা, অ্যাডমিন আইডিটা, আচ্ছা ফেসবুক অ্যাডমিন আইডি যেটা প্রফেশনাল মোড টার্ন অন করা আছে, অথবা আপনার পেজ যেটা থেকে আপনি টাকা ইনকাম করছেন, অথবা অ্যাডসন রিলস আছে, ইনস্টিম্যাট থাকতে পারে, হ্যাঁ, তখন ফেসবুক দেখবে ওটা আরেকটা অন্য একটা লোকেশন থেকে কিন্তু সেটা লগ ইন হয়েছে। তখন কি হবে, এমন একটা দেশ থেকে লগ ইন হয়েছে, ধরুন ওমান থেকে, আমি যতটুকু জানি যে ওমানে মনিটাইজেশন নাই, এখন সাম্প্রতিক আপডেট জানি না, এটা হয়তো বা আপডেট হতে পারে, কিন্তু মনিটাইজেশন ইনএলিজিবল কান্ট্রির মধ্যে যদি আপনি কোনো কারণে লগ ইন করে ফেলেন, যে দেশে ফেসবুকে মনিটাইজেশনই নাই, সেই সার্ভারের মাধ্যমে যদি কানেক্টেড হয়, তখন কি হবে, আপনার এই পলিসি ইস্যু আসবে, যেমন হচ্ছে ineligible country, page not eligible, user not eligible, monetization policy violation, এরকম আসবে। এমনকি পে আউট অ্যাকাউন্ট থেকেও ভেরিফিকেশন চাইতে পারে। তো বর্তমানে যে কোনো ভেরিফিকেশন চাইলে কিন্তু আমরা খুব ইজিলি সেটা আর ভেরিফাইড করতে পারছি না, কারণ আমাদের লোকেশন থেকে তো ফেসবুকে লগ ইনই হচ্ছে না। এই যে কারণে এমনকি পেমেন্ট হোল্ড হয়ে যেতে পারে, আপনার পে আউট অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যেতে পারে। কাজে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে VPN ইনস্টল করার আগে আইডি বা পেজ সচল যদি আপনি মনে করেন যে আমি ভিপিএনের মাধ্যমে চালাবো, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে 100 বার ভাবতে হবে। এখন আমি এই কারণে এই ভিডিওটি তৈরি করছি, যে কারণে আপনারা আমাকে ফেসবুকে পাচ্ছেন না, কারণ আমি তো জানি যে এখান থেকে আমার ক্ষতি হতে পারে, আমার প্রত্যেকটা পেজে মনিটাইজেশন আছে, সেগুলো যদি আমি অ্যাডমিন আইডিটা লগ ইন করি, কোনো কারণে আইডিতে যদি কোনো একটা ইস্যু চলে আসে, সেগুলো কিন্তু আমার পেজেও চলে যাবে। যে কারণে এখনও পর্যন্ত আমি অপেক্ষায় আছি, যখন অফিসিয়ালি ফেসবুক চালু হবে তখন আমার আপডেটগুলো পাবেন। আর সে পর্যন্ত আপনারা অবশ্যই আমার Rahat Media প্রো যেই ইউটিউব চ্যানেলের কথা বলেছি, আপনারা যেটা স্ক্রিনে দেখেছেন, অবশ্যই আপনারা সেটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি আপডেট তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করবো। তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকের হচ্ছে আপডেট। আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। বুঝাতে পেরে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও ভিডিওর কমেন্টে জানাতে পারেন। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।